Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে একটি রেসিপি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, হাঁসের মাংস রান্না করব একদম সহজভাবে। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম, পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাকে ভালোভাবে আমি ভেজে নেব। যখন দেখব রসুনটা ভালোভাবে ভাজা হয়ে আসছে তখন আমি আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে স্বাদ অনুযায়ী আমি লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু সময় আমি এগুলো কষিয়ে নেব। যখন দেখব রসুন এবং আদাটা ভালোভাবে কষানো হয়ে এসেছে তখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে আরও কিছুক্ষণ আমি এগুলো কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পাঁচফোড়ন এবং একটু জিরের গুঁড়াও দিয়ে দেব। সাথে 2-3টা এলাচ এবং 2টা দারচিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ কষাবো। মাংস রান্নার ক্ষেত্রে আমরা যত ভালোভাবে মশলাটাকে কষাবো মাংসর স্বাদটা তত বেশি হয়। এবার আমি একটু পানি দিয়ে দেব। মশলার পানিটা শুকিয়ে গেছে, তাই একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষাবো। আর হাঁসের মাংসগুলা দিয়ে দিলাম। হাঁসের মাংসটা একটু বেশি সময় নিয়ে ভালোভাবে কষাতে হবে। হাঁসের মাংস মুরগির মাংস থেকে একটু হার্ড থাকে, শক্ত থাকে, সেজন্য বেশ কিছুক্ষণ ভালোভাবে কষাতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো হিটে রেখে আমি মাংসটাকে কষাবো। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে মাংস থেকে পানিটা বের হয়ে আসছে। আর এভাবে আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এলাম। আস্তে আস্তে আমার হাঁসের মাংস কষানোটা কমপ্লিট হয়ে আসছে। আর অনস্ক্রিনেও আমি অনেকবার হাঁসের মাংসটাকে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর এতে কোনো পানি এখনও অ্যাড করব না। তো কিছুক্ষণ পর আবার ফিরে এলাম। দেখতে পাচ্ছেন হাঁসের মাংসটা কি সুন্দর একটা কালার চলে আসছে, প্রায় আমার বুনাটা কমপ্লিট হয়ে এলো। তাই আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আবারও ভালোভাবে একটু কষানোর জন্য। দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
কিছুক্ষণ পর ফিরে এলাম, আমার হাঁসের মাংসটা কমপ্লিট হয়ে এসেছে রান্না। অল্প একটু মাখা মাখা ঝোল রাখবো, খেতেও খুবই ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। আর এভাবেই আমি মূলত একদম সহজভাবে রান্নাটা করে ফেললাম। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যদি কোনো আপনাদের মতামত থাকে আমার রান্নাটা কেমন হলো কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।